জীবনে চলতে গেলে না বিভিন্ন ধরনের সমস্যা আসবে, জীবনে চলতে গেলে অনেক রকম অভাব আসবে, অনেক রকম প্রবলেম আসবে এবং আমরা সেই প্রবলেমকে পিছনে ফেলে দিয়ে আসবো। আমরা ফার্স্ট হব, আমরা ফার্স্ট হয়ে সেই প্রবলেমকে দেখিয়ে দেবো, সেই সমস্যাকে দেখিয়ে দেবো আমরা তোদের সাথে লড়তে পারি। আমরা মানুষ, মানুষ মাত্রই প্রবলেম হয়, মানুষ মাত্রই সমস্যাশীল প্রাণী। মানুষ হয়েছে শুধু সমস্যার জন্য, মানুষ হয়েছে পরীক্ষার জন্য। এই পৃথিবীতে এসে আমরা একটা পরীক্ষা দিতে, আমরা চেষ্টা করব সব কিছু সমস্যা থেকে, সমস্ত সমস্যা থেকে বার হওয়ার চেষ্টা করব। আমরা মানুষ, আমরা এমন কিছু পারবো না এমন কোনো কথা নেই, আমরা সমস্ত কিছু থেকে আমরা বার হয়ে আসতে পারবো, কিন্তু আমরা সেটা চেষ্টা করি না। আরে মানুষ তোমরা, মানুষ এমন কিছু নেই যে পারবে না, মানুষ মাত্রই সব কিছুই পারে। তাহলে আমরা চেষ্টা করব সেই সমস্যা থেকে বার হয়ে আসা। আমরা সমস্যাটা কেন আমাদের ঘাড়ে নিয়ে থাকবো, কেন থাকবো ঘাড়ে নিয়ে? আমাদের মেন দায়িত্বটা হচ্ছে আমাদের উপরে সমস্যা আসছে, বিভিন্ন ধরনের টাকা পয়সা অভাব, বিভিন্ন ধরনের সমস্যা আসছে, প্রবলেম আসছে, সেই সমস্যা থেকে বার হওয়ার চেষ্টা করবো আমরা। আমরা মানুষ, আমরা বার হতে পারবো সেই সমস্যা থেকে। তাহলে আমরা এবার থেকে কী করবো, সেই সমস্যা থেকে বার হয়ে চলে আসবো, মানুষকে সেই সমস্যা থেকেও মুক্তি করব। তুমি যদি কাউকে মুক্তি করেছো সেই সমস্যা থেকে, একটা মানুষ একটা বিশাল একটা দেনায় পড়ে আছে, তুমি তার সমস্যায় তার সামনে আছো, তার কাছে আছো, তুমি তাকে টাকা দিয়ে সেই দেনা থেকে তাকে মুক্তি করেছো এবং তোমারও আর একজন দেনা থেকে মুক্তি করতে পারে, তোমাকে পারবে। তাহলে আমরা সেই সমস্যা থেকে মুক্তি হয়ে গেছি এবং সেও সমস্যা থেকে মুক্তি হয়েছে। তাহলে আমরা চেষ্টা করব সেই সমস্যা থেকে সবাইকে মুক্তি করা, ঠিক আছে?